কেমিক্যালের কারণে যদি সম্পূর্ণ ফসল নষ্ট হয়ে যায়, মানুষ এক সময় মানুষের ধরে খাইব।
চাষে মাসে কষ্ট করবো, তাছাড়া কি করার আছে?
আমার মনে হচ্ছে এটা সার্থকই হয়েছে।
কিশোরগঞ্জের হাওরের বুকে গড়ে ওঠা অষ্টগ্রাম মিঠামইন মহাসড়কের ১৪ কিলোমিটার রাস্তা জুড়ে প্রায় ৯,০০০ লিটার রঙের ছড়াছড়ি। পহেলা_বৈশাখ উপলক্ষে বার্জার পেইন্টস এবং বাংলালিংকের সহযোগিতায় আল্পনা অঙ্কনের এক মহাযজ্ঞের আয়োজন করা হয়েছে। এই হাজার হাজার লিটারের কেমিক্যালের প্রভাবটা আসলে আশেপাশের লক্ষ লক্ষ হেক্টর বিস্তৃত কৃষি জমির উপর কিভাবে পড়বে? বর্ষাকালের হাওরের পানিতে রকমারি প্রজাতির মাছেরই বা কী দশা হবে? কেনই বা রোড সেফটির কথা চিন্তা না করেই রাস্তার যে সিগন্যালের দাগ রয়েছে, যে মার্কিং পয়েন্ট রয়েছে, সেগুলো রঙে চাপা দেয়া হলো। স্থানীয় বাসিন্দারাই বা কিভাবে দেখছেন এই বিষয়টাকে? মানুষের মিশ্র প্রতিক্রিয়া সম্পর্কে জানতেই আমাদের আজকের এই যাত্রা।
দারুণ একটা রাস্তা দিয়ে যাচ্ছি, বাট সমস্যা হচ্ছে এই রাস্তার মধ্যে প্রচুর পরিমাণে বাস চলাচল করে। যে ঢাকা থেকে কিশোরগঞ্জে যেই বাসগুলা, সেই বাসগুলো হচ্ছে এই রাস্তায় চলাচল করে, আর গতি একদম মানে কি বলবো বেপরোয়া গতিতে চলাচল করে। সো একটু কেয়ারফুলি চালাইতে হচ্ছে বাইক। আর এখন চেঞ্জ করছি, বাইক চালাবো এখন জুবাইর। আর জুবাইর খুবই দক্ষ একজন চালক, তো খুবই দক্ষতার সহিত এই পর্যন্ত আসছি আমরা, প্রায় নিকলি চলে আসছি। তো এখন আমরা চেঞ্জ করলাম ড্রাইভার, আবার যাত্রা শুরু হলো আমাদের।
ঢাকা থেকে কিশোরগঞ্জের দূরত্ব প্রায় ১০০ কিলোমিটার। পহেলা_বৈশাখ উপলক্ষে হঠাৎ পরিকল্পনায় ছোট ভাই জুবাইরের সাথে রওনা হয়ে যায় কিশোরগঞ্জের মিঠামইনের উদ্দেশ্যে। কিশোরগঞ্জ আমি এর আগেও ৬-৭ বার ভ্রমণ করেছি। প্রত্যন্ত গ্রামের মধ্য দিয়ে আঁকাবাঁকা পিচ ঢালা পথে ছুটে চলা, মাঝে মধ্যেই গ্রামীণ জমজমাট হাটের মধ্য দিয়ে প্রচণ্ড রকমের ট্রাফিক জ্যাম ঠেলে এগিয়ে যাওয়া, এর মধ্যে এক অন্যরকম মজা কাজ করে। প্রায় ২ ঘন্টা জার্নির পর স্থানীয় মানুষদের জিজ্ঞেস করতে করতে পৌঁছাইলাম বালিখোলা ফেরিঘাটে। এই ফেরি পার হয়েই আমাদেরকে যেতে হবে মিঠামইন। কিন্তু এখানে এসেই ঘটল বিপত্তি। ফেরির কোনো হদিশই নাই। আমাদের মতো অনেকেই অপেক্ষায় ছিল, আবার অনেকেই ফিরে যাচ্ছে। অগত্যা কোনো উপায়ান্তর খুঁজে না পেয়ে আমরা অপেক্ষা করতে থাকলাম। আমাদের ভাগ্য মনে হয় কিছুটা সুপ্রসন্ন ছিল, তাই কিছুক্ষণ অপেক্ষার পরেই ফেরির দেখা পেলাম। তড়িঘড়ি করে ফেরিতে ওঠার প্রতিযোগিতায় আমরাও যোগ দিলাম। এ যেন এক মহাযজ্ঞ। ফেরিতে দেখা কিশোরগঞ্জ থেকে আসা এই ভাইদের সাথে যারা দারুণ চিল করতেছিল, পিক আপ ভাড়া করে তারাও আমাদের মতোই রওনা দিয়েছে আল্পনা দেখতে। কিন্তু এই ফেরি জঞ্জাটের কারণে ওদের দিনটাই মাটি হয়ে গেল। মাত্র ২-৩ মিনিটে নদী পার হয়ে আবার আমাদের যাত্রা শুরু। ভেবেছিলাম সব ঝামেলা শেষ, এবার সেখানে গিয়ে একটা হোটেল পেলেই আলহামদুলিল্লাহ। কিন্তু না, কিছু দূর এগোতেই আবার ফেরির দেখা।
আরও একটা নদী পার হতে হবে আমাদের। যথারীতি এখানেও ফেরি নেই, আসতে টাইম লাগবে। আমাদের মতো আরও শখানেক বাইক আর গুটিকত গাড়ি অপেক্ষায় আছে ফেরির জন্য। অবশেষে বেলা গড়িয়ে সন্ধ্যা আর সন্ধ্যা গড়িয়ে রাত নেমে এলো। আকাশের হাজারো তারা আর ঝলসানো চাঁদের মিটিমিটি আলোয় আমরা পৌঁছালাম অষ্টগ্রাম মিঠামইন হাইওয়ে রোডে।
ফাইনালি আমরা পৌঁছায় গেছি হচ্ছে অষ্টগ্রাম মিঠামইন হাইওয়েতে। আর এইখানে 14 কিলোমিটার রাস্তা জুড়ে হচ্ছে এই আলপনাটা। তো এইখানে দাঁড়াই একটু, সাংবাদিক নাকি লাইভে যাবে।
শতখানেক শ্রমিক আর কিছু চিত্রশিল্পীর নেতৃত্বে চলছিল রং দেওয়ার কর্মযজ্ঞ। আজকে রাতের মধ্যেই নাকি শেষ করতে হবে তাদের কাজ। তাদের ভাষ্যমতে সকালবেলা নাকি গিনেস রেকর্ড থেকে লোকজন আসবে, এটিই নাকি পৃথিবীর দীর্ঘতম আল্পনা হিসেবে স্বীকৃতি পাবে।
এখন হচ্ছে রাত 9টা কত বাজে? রাত 9টা 19 বাজে। আর আমরা এইমাত্র এসে পৌঁছালাম এখানে। এখানে আমার পিছনে যে কার্যক্রম চলতেছে এখনো, তো এটা ডিটেলিং এর কাজটা চলতেছে। আস্তে আস্তে একটু লেট হয়ে গেছে ফেরির কারণে, ফেরিতে সমস্যা হয়ে গেছিলো তাই। তো রাতের বেলায় যে কাজ চলতেছে এখানে, এখানে প্রায় 200 যারা লোকজন আছে, প্রায় 200 লোকজন এখানে কাজ করতেছে, 650 জন আর্টিস্ট সহ। তো এই পুরো 14 কিলোমিটার রাস্তার রংটা হচ্ছে সকালবেলা আবার দেখাবো আপনাদেরকে। এখন যেহেতু রাত হয়ে গেছে সেহেতু আর ব্লগ করতেছি না, তো কালকে সকালে আবার দেখা হচ্ছে। Good night.
Good morning everyone. গতকাল রাতে মিঠামইন এসে পৌঁছেছি আর রাতের বেলা থেকেছিলাম ইটনা সরকারি ডাকবাংলোতে, অবশ্যই টাকা দিয়ে, সরকারি বলে ফ্রি নয়। আজকে সকাল সকাল চলে আসছি অষ্টগ্রাম জিরো পয়েন্টে। রোদের তাপ কিন্তু প্রচণ্ড বেশি, কিন্তু তবুও মানুষের কোনো কমতি নেই। হ্যাঁ, বিকেলে আরও অনেক বেশি হবে হয়তো, বাট এখনও মানুষ অনেক আছে।
এখন কিন্তু পুরো দুপুর তপ্ত রোদের মধ্যে অনেক দূর দূরান্ত থেকে এই যে ভাইয়ারা আসছে এখানে ঘোরার জন্য।
এই যে
ভাইয়ারা কোন জায়গা থেকে আসছেন?
আমরা নরসিংদী
নরসিংদী না? তো নরসিংদী থেকে ভাইয়ারা চলে আসছে এখানে। এখানে তারা টিকটক বানাচ্ছে বা আরো বিভিন্ন অ্যাক্টিভিটিস করছে, তারা ছবি তুলতেছে, টিকটক করতেছে।
ছবি তুলতেছি আমরা, অনেক সুন্দর জায়গাটা, আপনারা ঘুরে দেখে যাবেন।
তো এই জায়গাটা ভালোই লাগতেছে,
রাষ্ট্রপতির এলাকা।
অনেক ভালো লাগতেছে ওনাদের কাছে। কিন্তু সমস্যা হচ্ছে প্রচন্ড রোদ, বিকালের দিকে আরো অনেক মানুষ হবে,
না, বিকাল দিকে আরো মানুষ আইবো, এখন তো মানুষ কম, বিকাল দিকে আরো মানুষ আইবো। অনেক দূরের থেকে আইতাছে, দূরের থেকে, ঢাকার থেকে, রংপুরের থেকে অনেক দূরের থেকে মানুষ আয়। কিন্তু পানি থাকলে আরো সুন্দর দেখা যেত জায়গাটা।
তো তারা হ্যাঁ এখন তো পানি সিজন না, বাট তারা এনজয় করতেছে, বন্ধু বান্ধব নিয়ে এনজয় করতেছে তারা।
হ্যাঁ হ্যাঁ, ওই ডাক দেন।
আমি নিজেটা এতটা ভালোবাসিনি যতটা ভালো তোমাকে বাসছি।
এখানে ঘুরতে এসে নানা রকম অ্যাক্টিভিটিস করছিল সবাই, তার মধ্যে অন্যতম ছিল টিকটক বানানো। হাওরের প্রায় সবাই টিকটক করতে বেশ পছন্দ করে আর পুরো রাস্তা জুড়েই দেখা মিলে তাদের।
ওই আমার হাওরবাসী ভাই, আইসা পড়তেছে আমাদের শহরবাসী। হাওরের অত সৌন্দর্য দৃশ্য দেখা শহরবাসী থাকতে পারতেছে না, আর শহরবাসী আইসা পড়তেছে আমাদের হাওরবাসীতে।
তো চলুন এবার শুনে আসি হাওরের রাস্তায় এই রং দেওয়াতে স্থানীয় কৃষকদের কি প্রতিক্রিয়া। বাই the way, এখানে কিন্তু কোনো পেট্রোল পাম্প নেই যেখান থেকে আপনি মোটরসাইকেল বা প্রাইভেট কারে রিফিল করবেন। এখানকার লোকাল দোকানগুলোতে পাওয়া যায় পেট্রোল। আমরা অনেক খুঁজে এই এক দোকানে ডিজিটাল মেশিনওয়ালা পাম্প পেয়েছিলাম। ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং এবং পেট্রোলের দামটাও খানিকটা বেশি।
আমি এখন আছি অষ্টগ্রাম 0 পয়েন্টে, আর ঠিক এই জায়গা থেকেই কিন্তু শুরু হয়েছে যে পহেলা_বৈশাখ উপলক্ষে আল্পনা আঁকা, সেই আল্পনার কার্যক্রম। আর এই জায়গা থেকে ধরেই কিন্তু সেই 14 কিলোমিটার জুড়ে আল্পনা আঁকা হয়েছে। যদি আপনাদেরকে দেখাই, এই হচ্ছে অষ্টগ্রাম 0 পয়েন্ট, I love অষ্টগ্রাম লেখা এখানে। এখানে মানুষ ছবি টবি তুলতেছে। আর এপাশে যে একটা জাহাজের মতো শিপ দাঁড় করায় রাখছে। আর ঠিক এই জায়গা থেকেই কিন্তু শুরু হয়েছে হচ্ছে আলপনাগুলো। আর একটা ঘোড়াও দেখা যাচ্ছে। ঠিক এই জায়গা থেকেই কিন্তু আলপনাটা শুরু হয়েছে, সোজা 14 কিলোমিটার চলে গেছে একেবারে মিঠামইনের ওইদিকে। আর এর এই যে এখানে শেষ লেখা আছে, এখানে শেষ, আর ওই পাশটা থেকে হচ্ছে শুরু। আর এটার সুবিধা অসুবিধা যদি আপনাদেরকে একটু বলি, সেটা হচ্ছে রাস্তাটা, এটা হচ্ছে রাস্তা, আর এই হচ্ছে রাস্তার মাঝখানে আলপনাগুলো। আর এই যে রাস্তার দুই পাশে আছে দুইটা দাগ, ওই পাশে একটা, এই পাশে একটা, একদম লাস্ট সাইডে আছে দাগগুলো। আর মাঝখানে হচ্ছে কিছু দাগ ছিল, এগুলো যদি আপনাদেরকে একটু দেখাই। মাঝখানের দাগগুলো হচ্ছে এই যে রঙের কারণে পুরো দাগগুলো হচ্ছে একদম মুছে গেছে আর কি, রঙের নিচে পড়ে গেছে। তো গাড়ি যখন ওভারটেক করবে বা গাড়ি যখন রাতের বেলা চালাবে মানুষ, তখন এটা খুব মুশকিল হয়ে যাবে যে রাস্তার অর্ধেকটা কোন জায়গায় সেটা দেখার ক্ষেত্রে। তো এই ক্ষেত্রে হচ্ছে এই রংটা একটু অসুবিধা করতে পারে। আর আরেকটা অসুবিধা হচ্ছে কৃষকদের যে জমি আছে আশেপাশে, পুরো হাওর এলাকা জুড়ে জমি আছে, এই জমির মধ্যে হচ্ছে এই যে রঙগুলো, এই রঙগুলো সেখানে ধুয়ে, বৃষ্টির পানিতে ধুয়ে সেই জমিতে চলে যাবে, আর জমির ক্ষতি সাধন করতে পারে বলে আমার মনে হয়। আর হচ্ছে বা পানির সময় যখন বর্ষাকালে এখানে বৃষ্টি হবে আর পুরো হাওর পানিতে ভরে যাবে, ঠিক তখন হচ্ছে পানির মধ্যে এই রঙগুলো মিশে মাছেরও ক্ষতি হতে পারে। তো জনসাধারণ আসলে কি বলে সেটাই দেখার বিষয়। এটা দেখার জন্য আসলে আশেপাশে একটু গ্রামের দিকে যাইতে হবে। তো একটু ভিতরে যাব, গিয়ে দেখবো আসলে মানুষের কি অনুভূতি, কি মতামত এই রং দেওয়ার বিষয়ে।
দেশের মানুষের খাদ্য ঘাটতি মানে পূরণ করা সম্ভব না, একেবারে অসম্ভব। আর এই কেমিক্যালের কারণে যদি সম্পূর্ণ ফসল নষ্ট হয়ে যায়, মানুষ এক সময় মানুষের ধরে খাইব। এর সাথে আর বলার কি আছে?
আচ্ছা, এই ক্যামিকেল যদি ছড়ায়া যায় সেক্ষেত্রে ফসলের কি কি ক্ষতি হইতে পারে?
এখন যেরকম ধান আবাদ করেন, ধানে কি মনে করেন ভুট্টার কোনো কিছু দিলে ধান তো বাঁচবো না, সম্পূর্ণ ধান নষ্ট হয়ে যাব। আবার যেরকম ওটা রাস্তার ক্যামিকেল, ওটা তো আর এলো ফসলের কোনো ক্যামিকেল না, ফসলের কোনো ওষুধ না। তাহলে ওই কেমিক্যালটা যদি ফসলে লাগে তাহলে ফসলটা নষ্ট হয়ে যাবে না, পুড়ে যাবো না, পুড়ে যাবো, নষ্ট হইব, আবার অঙ্কুরোদ্গমের সমস্যা হইব, এরকম নানান ধরনের সমস্যা সৃষ্টি হইব। শুধু ফসল না, এই ক্যামিকেল মানুষের গায়ে লাগলে মানুষ অসুস্থ হয়ে পড়ে। আসলে ভাই তারা তো দেশের মানে দেশদ্রোহী এক কথা বলতে।
ফসলে এই যে ধান ক্ষেত আছে, ভুট্টা ক্ষেত আছে, ভুট্টা ক্ষেতে যদি এই সমস্যা দেওয়া যায় তাহলে এই যে দেখতেছেন না পোকা টোকা দেওয়া যাইতেছে, এই যে এটা কিন্তু মানে অর্ধেক মাইর দিছে ভুট্টা।
এরকম ক্ষতি হইব, ধানের এই মাইসকা হইব, ধানের যে কালা কালা ইয়ে হইব, এরকম ক্ষতি হইব, অনেক কিছু হইব। এটাও
অর্থাৎ আপনারা ক্ষতির সম্মুখীন হবেন।
হ্যাঁ।
আলপনাটার জন্য এসেছি, পহেলা_বৈশাখ ছিল, কালকে আসতে পারিনি, আজকে এসেছি, ভালোই লাগছে, খুবই ভালো লাগছে। এই যে তারা এত কষ্ট করে এটা করেছে, আমার মনে হচ্ছে এটা সার্থকই হয়েছে, অনেক ভালো লাগছে।
আচ্ছা, এইরকম এই আয়োজন বা এরকম বড় আল্পনার বিষয়টা আরো আগে দেখেছেন নাকি এবারই প্রথম?
না, আমি প্রথমেই দেখেছি এটা, আর আগে কখনো দেখা হয়নি, তার জন্য আরো বেশি ভালো লাগছে আমার কাছে।
আচ্ছা, এটা গিনেস ওয়ার্ল্ড রেকর্ডের মানে নাম লেখানো হবে এই বিষয়ে, এই আল্পনা বিশ্বের সব থেকে লম্বা দীর্ঘ আল্পনার বিষয়টা, এই অনুভূতি হিসেবে বাঙালি হিসেবে কিরকম হবে?
বাঙালি হিসেবে অবশ্যই ভালো লাগছে, গর্বিত বোধ করছি, কিশোরগঞ্জ এরকম বাংলাদেশ থেকে একটা হচ্ছে, ভালোই লাগছে।
অনেক গর্বিত। কিশোরগঞ্জে এটা আমাদের বাংলাদেশের একটা ঐতিহ্য, তো আমরা বাংলাদেশের ঐতিহ্য দেখতে আসবো কিশোরগঞ্জে। আমাদের শহর, আমাদের দেশ, আমাদের গ্রাম, না আমাদের অঞ্চল। তো আমরা আসছি দেখতে। এখানে প্রেসিডেন্ট আব্দুল হামিদ, রাষ্ট্রপতি মহামান্য, উনি এলাকায় করেছেন, অনেক সুন্দর হয়েছে। তো বিশ্ব রেকর্ড হিসেবে আমরা অনেক গর্বিত।
ওকে, এত বড় এবং এত সুন্দর একটা আলপনার জন্য কিশোরগঞ্জ থেকে আমরা আসছি দেখার জন্য, এবং বাংলা লীগের থেকে আমরা অনেক ধন্যবাদ।
গ্রাম এলাকায় এমন সুন্দর আলপনা করা হয়েছে, অনেক ভালো লাগতেছে। গতকালকে অনেক পর্যটক আসছে, আমার আসার ইচ্ছে ছিল কিন্তু আসতে পারিনি কোনো কারণে, আজকে আসছে, অনেক ভালো লাগতেছে।
তখন এই রং দিছে তখন মানুষে তো ইয়ে করতাত না, ধান টান তুলতাত না, এই অবস্থা। মানুষ তো না, রাস্তার মাঝে তো মনে হয় রং করছে, তো এটা তো ইয়ে হবে না।
আচ্ছা, এই যে এটার মধ্যে বলা হচ্ছে পরিবেশবিদরা যারা রয়েছে তারা বলছে যে ক্যামিকেল ব্যবহার করছে, যেটি হচ্ছে পুরো হাওরবাসীর ফসল জমি নষ্ট করে এবং এটা এমনটা হলে আপনারা আসলে কিরকম সমস্যার সম্মুখীন হবেন?
নষ্ট করবে, এটা তো ধরুন এখন সমস্যা তো পাবলিকের লাগে, এখন এই ধানের লাগে তো ক্ষতি হইব। ধান
সমস্যা না, কষ্ট করবো, তাছাড়া কি করার আছে?
অর্থাৎ ফসল জমি নষ্ট হলে তারা কষ্ট করে জীবন,
হ্যাঁ জীবন চলতে হবে।
এছাড়া আপনাদের আর কোনো মানে
এই ফসল ছাড়া তার কোনো ফসল নাই, এই ফসলই শেষ ফসল, বছরে একবারই।
এই যে রাস্তাগুলো, এগুলা কিন্তু বর্ষাকালে হচ্ছে একদম পানির নিচে থাকে। আর এই যে এই সিজনটাতে হচ্ছে ধান, ভুট্টা আরও বিভিন্ন রকম সবজির চাষ করে ওনারা। আর এই যে এখানে ওনারা ভুট্টা এখন তুলতেছে ক্ষেত থেকে, ভুট্টা মনে হয় একেবারে পরিপক্ক হয়ে গেছে। এই হচ্ছে ভুট্টা, এই যে অনেকগুলো ভুট্টাই আছে এখানে, পুরা ক্ষেত জুড়ে ভুট্টা তুলতেছে ওনারা। আর ওই যে এখানে দুজন লোক আছে, ওনারা ভুট্টা তুলতেছে। আর দূর দূরান্ত পর্যন্ত কিন্তু কোনো মানুষ নেই, ঠিক আছে।
এদিক দিয়ে যত দূর চোখ যায় দুই একজন মানুষ দেখা যায়, ওই যে দুজন যেতেছে। এবার হচ্ছে ওই যে একটা গাড়ি দাঁড়ায় আছে। আর যে viral রাস্তাটা এটা হচ্ছে ওই যে ওইখানে রেখে আসছি পিছনে, ওই যে ওই লাইনটা দেখা যাচ্ছে ওইখানে। এই রাস্তার ঠিক নিচেই কিছু ছোট ভাই গোসল করতেছে পানির মধ্যে, ঠান্ডা পানির মধ্যে। তো আমরা এখন যাবো ঠান্ডা পানির মধ্যে। ওরা বলতেছে যে এটা হচ্ছে গরিবের কক্সবাজার। আর এই রাস্তাটা খুব রিস্কি মনে হইতেছে, আমি আস্তে আস্তে নামি। অনেক ঢালু, অনেক উপর থেকে আসতেছি। জুবাইর আসো, চলো চলো চলো। তো রোদের মধ্যে ঠান্ডা পানির মধ্যে গোসল করতে পারলে আর কি একটু ভালো লাগতো। তো দেখলাম যে ওরা গোসল করতেছে এখানে। এটা নাকি গরিবের কক্সবাজার না?
হ্যাঁ, এটা হলো গরিবের কক্সবাজার।
লাভ দো, লাভ দো, লাভ দো। হ্যাঁ, ও এটা সে হয়েছে। আমরা এখন গরিবের কক্সবাজারে। দারুণ লাগতেছে, দারুণ। এই পিছনে পিছনে হচ্ছে, হ্যাঁ সময় তো সময়। এখানে হচ্ছে পিছনে হচ্ছে সেই যে viral রাস্তাটা, আর আমরা হচ্ছে নিচে, এই ব্রিজের নিচে যে পানি আছে, এটা কি পানির মধ্যে সবাই সাঁতার কাটতেছে আর কি। এটা দেখে আমরা নিচে আসছি। তো এখন দারুণ রিল্যাক্সিং লাগতেছে, বিরাট রিল্যাক্স লাগতেছে, রিফ্রেশিং। আর সবাই হচ্ছে এখানে লোকাল,
আসল নাম হলো কক্সবাজার।
গরিবের কক্সবাজার, এটা গরিবের কক্সবাজার।
জি ভাই,
আর তারা সবাই হচ্ছে এখানে লোকাল না, তোমরা সবাই স্থানীয় না?
জি ভাই, জি ভাই।
সবসময় তুমি ইন্ডিয়ান?
হ্যাঁ ইন্ডিয়ান, হ্যাঁ ইন্ডিয়ান। আমি জানি।
আসলে আসলে ইন্ডিয়ান? আচ্ছা যাই হোক, এখানে আমরা সাঁতার কাটতেছি। আর ভাই হচ্ছে আমি সাঁতার পারি না, তাই নিচ থেকে ঠান্ডা পানি না আমার মাথায় দিতেছে, খুবই ভালো লাগতেছে।
তো দুই দিনের হাওর ভ্রমণের সমাপ্তি হচ্ছে অষ্টগ্রাম জিরো পয়েন্টেই। হাওরের এই রাস্তায় কি আদৌ রং দেয়া ঠিক হয়েছে নাকি ভুল? কমেন্টে তর্ক বিতর্ক সম্পূর্ণরূপে গ্রহণযোগ্য।
তো ফেরিঘাটে বাইক রেখে আসছি। এখানে হচ্ছে একটা দোকানে ছোলা খাচ্ছি আর হচ্ছে মিষ্টি সিঙ্গারা। সিঙ্গারাগুলো দেখতে খুবই সুন্দর লাগতেছে। আর ছোলা নিলাম। জুবাইর কই? তো এটার ভিতরে চামিচ আছে না, একটা মধ্যে দিছে। এই হচ্ছে আমাদের ছোলা আর এই হচ্ছে ভিউ। এখান থেকে লোকাল একটা দোকানে আসছি, এখানে ছোলা আর মিষ্টি সিঙ্গারা খাচ্ছি। এখানে হচ্ছে চামিচের সংকট, সো একটা কাগজ দিয়ে কাজ চালাইতে হইতেছে। এই হচ্ছে বুট ট্রাই করি, এটা খাইতে পারবো? হাত দিয়ে খাইলে চলো, তো হাত দিয়ে ট্রাই করি দেখি।
ভালোই। গরমে তো অবস্থা খারাপ, আর ধুলা ময়লা রাস্তার মধ্যে।
অষ্টগ্রামে আসার সময় ফেরি জঞ্জাটের কারণে ভেবেছিলাম এবার আর ফেরির ঝামেলা যাব না, বাজিতপুর হয়ে চলে যাব। কিন্তু এইখানেও ফেরি পার হইতে হচ্ছে। অতঃপর বুঝতে পারলাম এই এলাকায় যেদিক দিয়ে আসি না কেন ফেরি পার হতেই হবে। এখানেও ফেরির জন্য অপেক্ষা করতে হলো প্রায় 1 ঘন্টার মতো। কিছু লোক তো ফেরি আসতে দেরি হচ্ছিল বিধায় মাছ ধরতে বসে গেছিল। এই ফেরিটা একেবারে ওভারলোড হয়ে আসে আর মানুষ খুবই রিস্কিভাবে ওঠানামা করতেছিল। বাইক, গাড়ি, সিএনজি, প্রাইভেট কার সব কিছুই খুবই রিস্কিভাবে ওঠানামা করতেছিল। অবশেষে আমরা উঠতে সক্ষম হলাম। নদী পার হয়ে কটিয়াদি দিয়ে কাপাসিয়া হয়ে গাজীপুর চলে এলাম। এই ট্রিপটা এক রাত 2 দিনের হলেও অল্প সময়ে এক্সপ্লোর করেছি অনেক কিছু। শুনেছি মানুষের সুখ দুঃখের কাহিনী। হাওরের মানুষের জীবন আমার কাছে দারুণ লাগে। মনে হয় যেন ওদের কোনো তাড়া নেই, কাজ করছে, খাচ্ছে, রাতে ঘুমাচ্ছে। কোনো কিছুতেই ওদের মধ্যে যেন কোনো বিচলতা কাজ করছে না। ওরা শান্তিপূর্ণ জীবনযাপন করছে। আমারও ইচ্ছে হয় সব কিছু ছেড়ে ছেড়ে চলে যাই ওই হাওরের কোনো একটা গ্রামে, শহরের জঞ্জাল থেকে দূরে শান্তিতে কাটিয়ে দিই বাকি জীবনটা।